আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী 5-এর উদাহরণ, যেটা একক কাজ, যে 80 পৃষ্ঠার কাজ উৎপাদকে বিশ্লেষণ করা, এটা সমাধান করাবো। এখানে কাজে মোট 5টি অঙ্ক দেওয়া আছে, আমরা দেখি। A square minus 81 b square। তাহলে এখানে দেখো a square minus 81 b square, b এর উপরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার আছে। তাহলে এই যে 81, 81কে যদি আমরা সাজাই 9 স্কোয়ার করি, 9 স্কোয়ার করলে কি হয় আমাদের? তাহলে 9 স্কোয়ার হলে 9 বি হোল স্কোয়ার দিতে পারি, মানে 81 কার বর্গ সংখ্যা? 9-এর বর্গ সংখ্যা। তাহলে আমরা 9কে বর্গ করলে তো 81 পাচ্ছি। তাহলে a square minus b square, আমরা 9 বি কে বি ধরলাম। A square minus b square সূত্র কি? A plus b into a minus b। এটাই হচ্ছে উৎপাদক। দেখো 2 নম্বরটা 25x to the power 4 minus 36y to the power 4। এখানে 25কে আমরা ভেঙে 5 স্কোয়ার করছি, আর এক্স এর উপরে কি আছে? পাওয়ার আছে 4। এটাকে আমরা যদি ভেঙে ডাবল পাওয়ার করি, মানে 2 দিলাম ভিতরে আবার 2 দিলাম বাহিরে, তাহলে একেবারে 5 এর উপরে স্কোয়ার আছে, আবার এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার আছে, কি হলো x to the power 4, 5 5 25। আমরা কিন্তু বেশি কিছু লিখি নাই। এবার দেখো 36 y to the power 4, এটাকেও সেম করছি, 36-এর বর্গমূল 6 আর ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে এ বলতে আমরা বুঝবো 5x স্কোয়ারকে, বি বলতে বুঝবো 6y স্কোয়ারকে। তাহলে কি হলো? A square minus b square, সূত্র হবে a plus b into a minus b। 3 number 9x square minus twice x plus y whole square। এখানে 9কে শুধু বর্গমূল দিয়ে বর্গ করলাম, 3x whole square, আর এটা তো যা আছে তাই। তাহলে এটাকে যদি এ ধরি, এ স্কোয়ার মাইনাস এ পুরোটাকে যদি বি ধরি, b square, a plus b into a minus b। এবার আমরা ব্র্যাকেট তুলে ফেলবো। প্রথম এই ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে এখানে আমরা প্রথম বন্ধনী দিলাম thrice x plus twice x plus y। এখানে দেখো থ্রাইস এক্স যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস, তাহলে মাইনাস দিয়ে গুণ করতে হবে, মাইনাসে প্লাসে মাইনাস টুয়াইস এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই। তাহলে কি দাঁড়ালো? 3 3 2 অ্যাড করলে কত? 5, 5x plus Y, আর 3 থেকে 2 গেলে 1, সহগ 1 হলে সেটা দেখানো লাগে না, এক্স মাইনাস ওয়াই। এটাই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদক। 4 নম্বরটা খেয়াল করো, x square plus 7x plus 10, এটাকে আমরা মিডল টার্ম ব্রেকআপে করব। মিডল টার্ম ব্রেকআপ হচ্ছে আমাদের মধ্যপদ বিভাজন। মধ্যপদ বিভাজন, মধ্যপদকে আমরা বিভাজন করি। মধ্যপদকে আমরা বিভাজন করলে আমাদের এখানে নিয়মটা হচ্ছে কি দেখো, মধ্যপদ একটা থাকে, এখানে মধ্যপদ আছে 7x। এখানে আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদের যেটা আমরা দেখাবো না, কিন্তু আমাদের ফার্স্ট যে প্রায়োরিটি দিতে হবে প্রথম পদ এবং তৃতীয় পদ। প্রথম পদ এবং তৃতীয় পদকে যদি আমরা গুণ করি, এটার গুণফল কত দাঁড়ায় দেখো, প্লাস প্লাসে প্লাসে প্লাস 10x square. এটা সকল অঙ্কে প্রথম এবং তৃতীয় পদ যা থাকবে তা গুণ করতে হবে, তাহলে প্রথম এবং তৃতীয় পদের গুণফল হবে 10x square. এবার আমাদের মধ্যপদকে এমনভাবে ভাঙতে হবে যেটা যেই দুটি পদ প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে ওই দুটি পদের গুণফল, এবং তৃতীয় পদের চিহ্ন যদি যোগ থাকে তাহলে প্লাস 7x হতে হবে, তৃতীয় পদের চিহ্ন যদি মাইনাস থাকে তাহলে মাইনাস 7x বিয়োগ করে 7x মিলাতে হবে। তার মানে এটা তৃতীয় পদের চিহ্নের উপর ডিপেন্ড করবে আমার মধ্যপদটা কি আমি যোগ করে মেলাবো না বিয়োগ করে মেলাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ইম্পর্টেন্ট কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবা। তৃতীয় পদের চিহ্ন যা থাকবে, প্লাস থাকলে যোগ করে মেলাবো মধ্যপদ, দুটি পদ যোগ করে যাতে মধ্যপদ হয়, অথবা মাইনাস থাকলে দুটি পদের বিয়োগফল যাতে মধ্যপদ হয়। আবার ওই দুটি পদের গুণফল প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হতে হবে। খেয়াল করো, আমি একটা রাফ করে দেখাচ্ছি। এখন আমাদের আছে 7x এবং তৃতীয় পদে আছে প্লাস, প্লাস আছে মানে যোগ করে 7x মিলাবো। তাহলে 7 মিলানো তো খুব সোজা, তুমি দেখো আমরা ফার্স্ট যদি করি 4 3 যোগ করলে কত 7, 5 2 যোগ করলে 7, এটা তো অনেকেই 7 যোগ করে মেলাতে পারবে, 1 6 যোগ করলে 7, কিন্তু আমি আর দেখালাম না। এখন খেয়াল করো আমি 4 3 সবই যোগ করে 7 মিলালাম, ঠিক আছে, কিন্তু কোন জোড়াটির গুণফল 10 হবে? অবশ্যই আমরা জানি 5 + 2, 5 আর 2 গুণ করলে কত, 5 2 গুণে 10। তাহলে আমরা বুঝতে পারছি আশা করে কোন কথা আমি বলেছি। আর এখানে যেহেতু প্লাস, তাহলে 5 2 যোগ করলে 7, আবার 5 2 গুণ করলে 10। এটাই হচ্ছে আমাদের মিডল টার্মের মূল নিয়ম। খেয়াল করো, এখন আমরা পদটা ভাঙবো। এখানে মধ্যপদ আছে একটা, আমি লিখলাম দুইটা, এক্স স্কোয়ার যা আছে তা 5x + 2x, তাহলে 5 2 কত 7, এক্স এক্স সরি 5 2 7 এক্স, আর গুণ করলে 5 2 গুণে 10, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার মিলে গেছে প্লাস 10। এখন আমরা দুটি পদ দুটি পদ করে সাধারণ কমন নিব, সেটা হচ্ছে এই দুটি পদ থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে এখানে থাকে এক্স, যেহেতু এক্স স্কোয়ার ছিল এক্স কমন আসছে আর থাকে এক্স প্লাস, এখানে থাকে 5, এক্স দুটি পদ থেকে এখানে 2 কমন আসছে, থাকে এক্স প্লাস 2 দিয়ে 10কে ভাগ করলে 5। তাহলে আমাদের সাধারণ কমন উৎপাদক হচ্ছে এক্স প্লাস 5, দুইটা থেকে একটা আসছে এক্স প্লাস 2, এটাই হচ্ছে উৎপাদক। 5 নম্বর অঙ্কটা দেখো, এটাও মিডল টার্ম, তবে এটা দেখো এখানে আমাদের মধ্যপদ হচ্ছে এম এবং আমাদের প্রথম এবং তৃতীয় পদ যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 30 এম স্কোয়ার, তাহলে আমাদের তৃতীয় পদের চিহ্ন হচ্ছে মাইনাস, তার মানে আমরা বিয়োগ করে 1 এম মিলাতে হবে, মানে এম মিলাতে হবে। তাহলে বিয়োগ করে মিলাতে গেলে কি হবে খেয়াল করো, 30 আমরা 15 আর 2 গুণ করলেও 30 হবে, 10 এবং 3 গুণ করলেও 30 হবে, 5 এবং 6 গুণ করলেও 30 হবে, ঠিক আছে। কিন্তু কোন দুটি সংখ্যার বিয়োগফল এক হবে? খেয়াল করো, 5 6 গুণ করলে 30, ঠিক আছে, যেহেতু আমাদের তৃতীয় পদের চিহ্ন মাইনাস, তার মানে বিয়োগ করে আবার তাদের ওই দুটি সংখ্যা বিয়োগ করে এক মিলাতে হবে। তাহলে এই যে 6 থেকে 5 গেলে 1, আর যেহেতু আমাদের সংখ্যাটা প্লাসের মধ্যপদটা, তাহলে বড় সংখ্যা দিব প্লাস, তাহলে +6 থেকে -5 গেলে থাকে +1। এটা খেয়াল রাখতে হবে। যদি এমটা আজকে মাইনাস হতো তাহলে আমরা কি করতাম, 6 দিতাম মাইনাসের আর প্লাস দিতাম 5, তাহলে -6 থেকে +5 গেলে থাকে -1। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। তাহলে আমরা দেখো ঠিক আগের মতো দুটা পদ দুটা পদ করে কমন নিলাম। এই এম এখানে দুইটা পদ থেকে এম কমন গেলে m plus 6, -5 common গেলে এবার চিহ্ন গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস এম, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দিয়ে 30কে ভাগ করলে 6, 6, তাহলে এম প্লাস 6 দুইটা থেকে একটা এম মাইনাস 5, এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণের কাজ। এটা ছিল উদাহরণ থেকে করা কাজ, 80 পৃষ্ঠা সমাধান। ধন্যবাদ।